বদরের ময়দানে এই পাশে কোরাইশ এই পাশে মুসলমানেরা বিষ্ণুনবী জালামি ভাষণ দিলেন তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত ওই জান্নাতের দিকে ছোট বিশ্বনবীর কথা শোনা মাত্র সেদনা উমাইর ইবনে আল হামাম বললেন বাখবাখ মানে চমৎকার বিশ্বনবী বললেন মা ইয়াহমিলুকা আলা কওলিকা বাখবাখ ইয়া উমাইর আমার এই কথা শুনে তুমি কেন বললা বাখবাখ ইয়া রাসূলুল্লাহ আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদিও এই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো সোহান আল্লাহ বলেন বিশ্ব নয় বললেন অমায় রান্তামিন আহলিহা তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতি ওমায়ের চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি যে হাদের ময়দানে যায় তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে মারলেন তলো আর বের করে আল্লাহ আকবর বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচু কাটা করে এক পর্যায়ে শাহাদতের সুধা পেয়ে নিজে জান্নাতি হয়ে গেলেন পড়েন সুবাহ আল্লাহ